অভিমান যার তার উপর করা যায় না। আসুন অভিমান নিয়ে কিছু কথা বলি। অধিকার বোধ আছে যার উপর, তার সাথেই অভিমান করা যায়। অভিমানে রাগ থাকে না, থাকে একরাশ ভালোবাসা। যে জানে সে এর মর্ম বোঝে। আর অভিমান করতে হলেও যোগ্য মানুষ লাগে। যে অভিমানের পরে ব্যাপারটা আরও ভয়ঙ্কর। যার উপর অভিমান করি সে যদি না বোঝে তাহলে নিজের উপর একরকম রাগ ওঠে এবং নিজেকে অনেক অসহায় লাগে। আর এই সময়টাতেই ভীষণ বাজে রকম অনুভূতি হয়। অভিমানের পরে ভালোবাসা এটা ঠিক, কিন্তু অভিমান যদি ভাঙানো না হয় তাহলে ভালোবাসার মানুষটি কিন্তু দূরে চলে যায়। রাগ হয়তো কিছু সময়ে কমে আসে, কিন্তু অভিমান ক্রমশ বাড়তে থাকে। রাগ তো সৃষ্টি হয় মনোমালিন্য থেকে, আর অভিমান হয় অধিকার থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাছে বা দূরে, দেশে বা দেশের বাহিরে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। Afsana Mimi lifestyle blog video থেকে আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভিডিওটার কোথাও কোনো অংশ ভালো লাগে প্লিজ লাইক দিয়ে পুরো ওয়াচ করবেন। আর যদি ভিডিওটা দেখতে দেখতে ভালো লেগে যায় নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হ্যাঁ, অভিমান নিয়ে কথাগুলো কেমন লাগলো একটু জানাইও। সকাল থেকে ভিডিওটা শুরু করছিলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই তো নাস্তা ব্যবস্থা করতে গেছি। তো ইদানিং আমি অপারেশনের পরে একটু মুটিয়ে গেছি, তাই এখন এই তো একটু কিটো ডায়েট করতেছি। সকালের নাস্তা হচ্ছে আমার ডিম আর ঘিয়ের মধ্যেই বাদাম ভাজা আর দুটো শসা। নাস্তাটা সেরেই চলে গেলাম দুপুরের ব্যবস্থাটা করতে।
এই তো আজকে ফুলকপি আর আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো আমি সব কিছু কাটাকুটি করে নিলাম, এখন একটু ধুয়ে নিচ্ছি। ফুলকপিটাকে আমি ধুয়ে একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি, এতে করে যদি কোনো পোকা থাকে বের হয়ে আসবে। তারপরে এইটা মাছে হলুদ লবণ মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব, তারপর ভেজে নেব। এখন এই তো মশলাটা কষিয়ে তারপর ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম। ভাজা মাছটা কষিয়ে সেটা উঠিয়ে রাখবো। তারপর দিয়ে দেব ফুলকপি আর আলু, একটু কষিয়ে তারপর দিয়ে দেব পানি।
এখন এই তো বাইরে যে অবস্থা, বৃষ্টি হবে, একটু বাতাস ছুটলো। তো আমার তরকারি এক চুলায়, এক চুলায় হচ্ছে শাকভাজি। আলু আর ফুলকপি যখন আমার সিদ্ধ হয়ে আসবে তখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে এই তো চারটা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি, আর উপরে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি। তরকারিটা রান্না হয়ে গেছে, এখন বেড়ে নিচ্ছি, খাবার খাবো। এ তো এমন হয়েছে তরকারির কালারটা, আর আমি বেড়ে নিয়েছি খাওয়ার জন্য। তো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।